বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pohela boishakh.
হৃদয় নাচে বৈশাখী সাজে, বৈশাখী উৎসব রুচি। ঢুকলাম এডওয়ার্ড গেট দিয়ে, ঢোকার পরেই যে অবস্থা, হৃদয় নাচতেছে সবার বৈশাখী সাজে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রওনা দিয়ে দিচ্ছি রুচি বৈশাখী উৎসব দেখতে, যেটা পাবনা এডওয়ার্ডে অনেক বড় একটি কনসার্ট, যেটা দীর্ঘ চার বছর পরে অনুষ্ঠিত হলো আজকের এই দিনে চোদ্দোই এপ্রিল দুই হাজার চব্বিশ। তো এই মুহূর্তে আমি যাচ্ছি পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে। আপনারা জানেন ঈদের দ্বিতীয় দিন আমি রাজশাহীতে গিয়েছিলাম। রাজশাহী ব্লগটা আমার অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, যারা এখনও দেখেননি তারা রাজশাহী ব্লগটা দেখে আসতে পারেন, ইনশাআল্লাহ সবারই ভালো লাগবে। আর আমার বাইকটা যেহেতু রাজশাহী থেকে আসার পরে একবারও ওয়াশ করা হয়নি, তো আমি একটু খোঁজ নেব এখানে যে ফ্রি আছে কিনা। যদি ফ্রি থাকে তাহলে করিয়ে নেব, না হলে চলে যাব আমি। ভাই ফ্রি আছে কি? দেরি হবে, ওয়াশ করা দেরি হবে, যার কারণে আমি এখানে ওয়াশ করব না। তো আশা করি আজকে পহেলা বৈশাখে আপনাদের ভালো একটি ব্লগ উপহার দিতে পারবো। তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন NiL Motion blogs. দেবত্তর বাজারে আছি, আর বেশি টাইম লাগবে না। এটা হলো দেবত্তর বাজার। আমি একটু সাইড রোড দিয়ে আসছিলাম, ওই রোডটা জ্যাম ফ্রি থাকে, আর এই মেন রোডটা খুবই বিজি, যার কারণে আমি সাইড রোড দিয়ে ঢুকছিলাম। আমার নিজের বাইক, অথচ আমার সাথে বেইমানি করলো, কেমনে এটা মেনে নেব বলেন? মিটারে দুই দাগ শো করছে পেট্রোলের, অথচ গাছপাড়া তেল পাম্পের পাঁচশো মিটার আগে আমার তেল শেষ হয়ে গেছে। বুঝলাম না, দুই দাগ, দুই দাগ মানে মিনিমাম পঞ্চাশ ষাট সত্তর কিলো যাবে, কিন্তু এর আগে শেষ হয়ে গেছে। কষ্ট করে এই পাঁচশো মিটার গাড়ি ঠেলে নিয়ে এসে তেল পাম্প থেকে তেল নিয়ে, তাও আবার পেট্রোল পাইছি, অকটেন পাই নাই। আমি তো অকটেন ছাড়া আসলে আমার বাইকে দেই না, কিন্তু এখন কি করা, উপায় নাই। তো প্রায় পাবনা শহরের কাছাকাছি, আমি সরাসরি এডওয়ার্ড কলেজে ঢুকবো। তো চলে আসলাম এডওয়ার্ড কলেজ গেটে। দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণ জ্যাম, আমাকে ঢুকতে একটু বেগ পেতে হবে, প্রচুর পরিমাণে লোকের চাপ। শুধু পাবনা জেলা না, বিভিন্ন জেলায় থেকে আসছে এই রুচি বৈশাখী উৎসব দেখতে। তো এটা সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে মাছরাঙা টেলিভিশনে এবং ইন্টারনেটে আপনারা পাবেন। যেই অবস্থা, গাড়ি পার্কিংয়ের মনে হয় জায়গাও নাই।
হৃদয় নাচে বৈশাখী সাজে, বৈশাখী উৎসব রুচি চোদ্দশো একত্রিশ। ওকে, ঢুকলাম এডওয়ার্ড গেট দিয়ে। ঢোকার পরেই যে অবস্থা, হৃদয় নাচতেছে সবার বৈশাখী সাজে। বাবা, যে অবস্থা দেখতেছি, ও মাই গড, কি পরিমাণ লোক। পাশে কনসার্ট হচ্ছে। দেখি বাইকটা আগে পার্কিং করি, কোথায় পার্কিং করা যায়। কি পরিমাণ লোকের চাপ, পাবনা জেলার তো সব লোকই মনে হয় এখানে চলে আসছে। ওইদিকে তো যেতে হবে। ওয়াও,
Thank you so much, guys. Make some noise for you guys.
রুচি বৈশাখী উৎসবে এসে ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। আমরা গতকালকের আগের দিনে গিয়েছিলাম হলো রাজশাহীতে। রাজশাহীর ব্লগটা কিন্তু আপলোড করা আছে, সবাই দেখে নেবেন। ঠিক আছে, বাই বাই, টাটা। ruchi boishakhi onusthan থেকে আমি এখন এডওয়ার্ড দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন আমি এখান থেকে সরাসরি যাব ঈশ্বরদী পাকশি লালন শাহ এবং হার্ডিঞ্জ ব্রিজে, ওখানে একটু ঘুরতে যাব। তো আমার সাথেই থাকবেন আর ব্লগটি ততক্ষণে শেয়ার করে দিবেন। কেমন লাগলো পাবনার সেই রুচি বৈশাখী উৎসব অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাজে রে বাজে ঢোলার ঢাক।